স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ বিএনপি সহ কয়েকটি দলের।
এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে।
গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি।
নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস চলছে, অভিযোগ জামায়াত নেতা তাহেরের। সংস্কার, বিচার ও ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূলে প্রতিশ্রুতিবদ্ধ দলের সঙ্গে জোটের ইচ্ছা এনসিপির। দর্শক, সংবাদে এছাড়াও থাকছে কাল পিরামিডের শহরে উদ্বোধন হতে যাওয়া গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম নিয়ে একটি প্রতিবেদন। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশন জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা ও প্রতারণা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকটি দলের নেতারা। আজ জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই।
উনিশশো বাহাত্তর সালের একত্রিশ অক্টোবর আত্মপ্রকাশ করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে দলটি, যেখানে অংশ নেন আমন্ত্রিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
সমগ্র জনগণের মধ্যে
সভায় আমন্ত্রিতরা অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ করেন। বলেন, নোট অব ডিসেন্ট বাদ দিয়ে সরকার ও কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে।
অদ্ভুত বিষয়, কমিশন এখন আমাদের সামনে প্রস্তাব হাজির করবার সময় সেই সমস্ত নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত বাদ দিয়ে দিয়েছে। এটা একটা ফোর টোয়েন্টি ডিগ্রি হলো না? এই প্রথম ডক্টর ইউনূস এবং তার সরকার শুনলেন যে তারা জাতির সঙ্গে এবং বিএনপির সঙ্গে বিশেষ করে প্রতারণা করেছে।
আজকে যদি আমরা ভুল শুধরে ঘুরে দাঁড়িয়ে নতুন রাজনীতির উত্থান ঘটাতে না পারি, তাহলে বাংলাদেশে একের পর এক বিদ্রোহ হবে, বিপ্লব হবে, গণ অভ্যুত্থান হবে, কিন্তু বাংলাদেশের ভাগ্যাকাশে ভালোবাসা এবং আমরা যে স্বপ্নটা দেখি একটা সুন্দর সুখী বাংলাদেশ, সেটা কখনো ফিরে আসবে না।
প্রধান উপদেষ্টার ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বক্তারা জানান, এর ব্যতিক্রম ঘটলে দেশে অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে।
ফেব্রুয়ারি নির্বাচন কোনো কারণে যদি বিপদগ্রস্ত হয়, যদি ঝুঁকির মধ্যে পড়ে, এই সরকার তারাও কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়বে।
নতুন বছরের নতুন মাসেই জাতীয় নির্বাচন হোক, প্রধান উপদেষ্টা সেই বিষয়ে, রাষ্ট্রপতি সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দিক নির্দেশনা দেন।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব জানান, জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই।
গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সুতরাং এই বিষয়ে কোনো দ্বিমত কারো থাকবে বলে আমি অন্তত মনে করি না।
অসুস্থ থাকায় নিজ দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি সভাপতি আ স ম আব্দুর রব।
নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতামত প্রতিষ্ঠিত হোক।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণতান্ত্রিক উত্তরণ অপরিহার্য উল্লেখ করে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া ক্ষমতা কাঠামোর পরিবর্তন সম্ভব নয়। আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে গণসংহতি আন্দোলনের পঞ্চম জাতীয় সম্মেলনে একথা বলেন তিনি। নির্বাচন পেছানোর পায়তারা হচ্ছে উল্লেখ করে জোনায়েদ সাকি আরও বলেন, সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সরকারের দায়িত্ব। অনুষ্ঠানে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, সনদ সইয়ের পর তা পরিবর্তনের অধিকার সরকারকে কেউ দেয়নি। প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশন যে সংকট তৈরি করেছে তা কেটে যাবে। এই দেশের মানুষ কখনো পরাজয় বরণ করেনি এবং করবেও না।
জনগণের বৃহত্তর ঐক্য ছাড়া এই ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হবে না। গণতান্ত্রিক উত্তরণ আমাদের অপরিহার্য, আর সেই গণতান্ত্রিক উত্তরণের জন্য বিচার, সংস্কার, নির্বাচন সবকিছুই অপরিহার্য।
বিএনপি সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ কুমিল্লায় এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। আবদুল্লাহ তাহের বলেন, নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস চলছে। সংস্কারের সিদ্ধান্ত থেকে যদি সরকার সরে যায় তাহলে এটা পরিষ্কার হবে যে সরকার আর নিরপেক্ষ নেই। জামায়াতে ইসলামীর নায়েবে আমির আরও বলেন, সরকার নিরপেক্ষতা হারালে এবং কোনো দলের প্রতি আনুগত্য প্রকাশ করলে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হবে।
হঠাৎ করে বিএনপি একটুখানি উল্টে গেছে। তারা এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যেটা আমরা এখন মানি না। এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্য একটা পরিকল্পিত একটা উদ্যোগ। এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি এসে গেছে, এই নির্বাচন সম্পর্কে মানুষের ভিতরে সংশয় তৈরি করার একটি অপকৌশল।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ থাকলেও তা আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়ামে জুলাই কন্যা ফাউন্ডেশনের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের কাছে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা দেশের মানুষের মঙ্গল এবং গণতন্ত্রের স্বার্থে কাজ করছেন। এরই মধ্যে সরকার জুলাই সনদ ঘোষণা করেছে, জুলাই সনদে স্বাক্ষর হয়েছে। আগামী পনেরো ফেব্রুয়ারির আগেই নির্বাচন হবে জানিয়ে শফিকুল আলম বলেন, কোনো কিছুই নির্বাচন ঠেকাতে পারবে না।
কোনো উত্তাপ জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। পলিটিক্যাল পার্টি থাকলে মত মতবিরোধ থাকবে, আমি এক কথা বলবো, আরেকজন আরেক কথা বলবেন, এটাই নিয়ম। পলিটিক্যাল পার্টিগুলো মানে পুরো পৃথিবীতে এটাই নিয়ম। যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন পনেরোই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনো শক্তি নাই এই ইলেকশনকে পিছানোর।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেওয়ার কোনো নীতিমালা নেই। সকালে পিরোজপুরে এক সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। কোন নীতিমালার মধ্য দিয়ে শাপলা কলিকে প্রতীক তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তা স্পষ্ট নয় বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠান নীতিমালার ভিত্তিতেই চলতে হবে।
নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নেয় সেই সিদ্ধান্তের কোনো নীতিমালা নেই। মানে সকালে ঘুম থেকে উঠে মনে হয় যে এটা দিবে, যে মাইক মার্কা, মাইক দেখছে মাইক দিয়ে দিছে, মোবাইল দেখছে মোবাইল মার্কা, ট্রাইপড দেখছে ট্রাইপড মার্কা, ওই যে সূর্য দেখতেছি উপরে, তো ওই দেখলাম যে ওখানে সূর্য মার্কাও আছে, মানে কোথাও কি সূর্য মার্কা। তো এখানে দেখবেন কিছুদিন পরে যা মনে হয় যেটা দেখে, এখন কোন নীতিমালার মধ্যে দিয়ে শাপলা অন্তর্ভুক্ত করা হয় নাই তারা কিন্তু স্পষ্ট করে নাই। আমরা নির্বাচন কমিশনের আসলে নীতিমালাটা দেখতে চাই, যে নীতিমালার ভিত্তিতে তারা মার্কাকে অন্তর্ভুক্ত করে, আবার যে নীতিমালার ভিত্তিতে তারা অন্তর্ভুক্ত করে না, আবার যে নীতিমালার ভিত্তিতে তারা বাদ দিয়ে দেয়, এই নীতিমালাটা হচ্ছে আমাদেরকে দিতে হবে। এবং এ বিষয়ে আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা আলোচনার মধ্যে দিয়ে নিব।
রাজনৈতিক জোটের জন্য প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যে দল জনগণ ও দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে সংস্কার, বিচার, ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূল ও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, তাদের সাথেই জোট হতে পারে বলে জানিয়েছেন দলটির নেতারা। তবে জোটের আগে আসন কেন্দ্রিক যোগ্য প্রার্থী বাছাইয়ের প্রস্তুতিও চলছে। নভেম্বরের মধ্যেই প্রার্থিতা ঘোষণা করা হতে পারে বলে জানান এনসিপির নেতারা।
এটা অনেকটাই অনুমেয় যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়া হয়তো হবে না। মাঠে বড় দল বলতে বিএনপি ও জামায়াতে ইসলামী। সঙ্গে আলোচনায় দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জনমনে এখন প্রশ্ন, এনসিপি কি কোনো জোটে যেতে পারে নাকি একলা চলো নীতিতে হাঁটবে?
যে জনগণের এবং দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে কে আগামীতে কাজগুলো করার জন্য কমিটেড, যিনি এটা হবেন, যেই দল এটা হবে, এনসিপি তার সাথে ইলেকটোরাল অ্যালায়েন্স করতেই পারে।
বিএনপি বাংলাদেশের এই যে নতুনভাবে যে সংস্কারের কনসেনসাস কমিশন হয়েছে, সেখানে যে দাবিগুলো এসেছে, যে আমরা ঐক্যমত হয়েছি, সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা বড় ভূমিকা পালন করবে। যদি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আমাদের সাথে বিএনপির সাথে আমরা সংস্কারের বিষয়ে একসাথে কাজ করতে পারি। এবং এনসিপি সে ভরসার একটি জায়গা, যে ভরসাতে থেকে বাংলাদেশের মানুষ মুজিববাদ এবং জিয়াবাদ দুইটি বাদ থেকে মুক্তি পাবে এবং সেই প্রত্যাশা এই নির্বাচনের ব্যালট রেভলিউশনের মধ্য দিয়ে হবে।
বিএনপি ব্যাপারে প্রশ্ন করলেন, এরকম কোনো চূড়ান্ত কথা কারোর সাথে হয় নাই। সব ধরনের সম্ভাবনাই ওপেন আছে এখন পর্যন্ত। আমাদের নিজেদের সক্ষমতায় অন্যান্য সমমনাদের নিয়ে ইলেকশনে যেতে পারি কিনা, সেক্ষেত্রে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় একটা বা ব্লক হওয়ার সম্ভাবনা আছে।
শেষ পর্যন্ত যদি জোটে যাওয়া না হয় সেক্ষেত্রেও প্রস্তুতি রাখছে এনসিপি।
এনসিপিও তাদের জায়গা থেকে যেন সর্বোচ্চ ভালো আউটপুট পাওয়া যায় ওইটাকে মাথায় রেখেই তাদের আসনগুলো সিলেকশন করবে। তো সামগ্রিকভাবে আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের এই আসন কেন্দ্রিক কাদেরকে আমরা মনোনয়ন দিচ্ছি, কয়টি আসনে দিচ্ছি, কোন কোন আসনে আমরা ফাইট করব, সেটার একটা পূর্ণাঙ্গ তালিকা আমরা প্রকাশ করব।
আমাদের ইতিমধ্যেই একটি কমিটি গঠনের প্রস্তুতি চলছে। তার আগামী সপ্তাহের মধ্যেই সকল যারা ক্যান্ডিডেট রয়েছে আমাদের তিনশো আসনের, তাদের নিয়ে বসা শুরু করবে। আমরা তাদের ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নিবে, আমরা দ্রুত গতিতেই তাদের লিস্ট প্রকাশ করে দিব।
আমরা প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী দিতে চাই, তারপর যদি আমাদেরকে জোট করতে হয় সেটা আমরা কোথায় কি ছাড় দেবো সেটা হলো তখনকার প্রশ্ন, কিন্তু আগে আমরা নিজেদের সক্ষমতাটা তৈরি করতে চাই।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই। নির্বাচনী তফসিলের পরপরই হয়তো অনেক কিছু পরিষ্কার হবে জনগণের কাছে। তখনই প্রকৃতভাবে জানা যাবে জোট নিয়ে দলগুলোর পদক্ষেপ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী আন্দোলন সত্ত্বেও দেশ থেকে বৈষম্য দূর হয়নি বলে মনে করছেন বিশিষ্টজনরা। তারা বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক সেবা নিশ্চিতে জবাবদিহি শক্তিশালী করা না হলে টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জন কঠিন হবে। তাই প্রান্তিক জনগোষ্ঠীকে রাজনীতিতে সুযোগ দেওয়ার পরামর্শ দেন তারা।
ভূমির বহু আদিবাসী জনগোষ্ঠীর মানুষের।
বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্র নির্মাণে নিপীড়িত জনতার রাজনৈতিক ঐক্য গড়ে তোল শীর্ষক প্রান্তিক জনগোষ্ঠীর রাজনৈতিক কনভেনশনের আয়োজন করে আদিবাসী ইউনিয়ন। শুক্রবার রাজধানীর তোপখানা রোডে বিএমএ মিলনায়তনে অনুষ্ঠিত কনভেনশনে দেশের পিছিয়ে পড়া বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেন।
আমাদের দেশ স্বাধীন হয়েছে, তারপরও আমাদের যে আমাদের যে আমরা মুক্তি পাইনি।
বক্তারা জানান, সংবিধানে যেসব মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, বাস্তবে দেশের প্রান্তিক জনগোষ্ঠী তার বেশিরভাগ থেকেই বঞ্চিত।
জাতিগত পরিচয়ের ভিত্তিতে, ধর্মের পরিচয়ের ভিত্তিতে কোনো রকমের বৈষম্য করা যাবে না। এইটা হচ্ছে আমাদের চুক্তি, অর্থাৎ আমরা নিজেরা অঙ্গীকার করেছি যে আমরা একে অপরের প্রতি এই বৈষম্য করব না।
এইটা ছিল বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান, কিন্তু বৈষম্য দূর হলো না, বরঞ্চ বৈষম্য আরো বৃদ্ধি পাচ্ছে। সেই বৈষম্য শ্রেণী বৈষম্য, সেই বৈষম্য সামাজিক বৈষম্য, অবহেলিত দুর্বল জনের বিরুদ্ধে ক্রমাগতভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে যে আঘাত চলছে তার কোনো নিরসন হচ্ছে না।
প্রধান অতিথির বক্তব্যে ইমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, বৈষম্য দেশের প্রধান সমস্যা, যা তৈরি করেছে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা। বলেন, রাষ্ট্রকেই প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত করতে হবে।
বৈষম্যই হচ্ছে প্রধান সমস্যা এবং এই বৈষম্য পুঁজিবাদের সৃষ্টি বৈষম্য। পুঁজিবাদ আজকে সারা পৃথিবীতে চরম ফ্যাসিবাদী রূপ ধারণ করেছে। উন্নতির চরম শিখরে পৃথিবী উঠেছে, এটা সত্য, এবং ফ্যাসিবাদী নৃশংসতাও চরম জায়গায় গিয়ে চলে গেছে, এটাও সত্য।
প্রান্তিক জনগোষ্ঠীর স্বার্থ রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান আলোচকরা।
ব্যক্তিগত মান সম্পত্তি বেড়েছে সামাজিক মালিকানাকে পদদলিত করে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আজ বিক্ষোভ সমাবেশ হয়েছে। জুমার নামাজের পর আহলে হাদিস আন্দোলন বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করে। ইসকন ইসলামের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে এবং দেশের শান্তি ও শৃঙ্খলা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন আহলে হাদিসের নেতারা। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে দ্রুত ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানান তারা, নইলে সারা দেশে গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা। চুড়ি রঙিন বৃত্তে বাঁধা এক সৌন্দর্যের প্রতীক। এটি যেন শুধু সাজের অনুষঙ্গ নয়, অনুভূতির এক স্পর্শ। প্রজন্মের পর প্রজন্ম ধরে চুড়ি নারীর সৌন্দর্য ও ব্যক্তিত্বের পরিচয় বহন করে আসছে। চুড়ি নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
বাঙালির সাজের অন্যতম অনুষঙ্গ হাতজোড়া চুড়ি, যা সাজে নিয়ে আসে দেশীয় আমেজ। চুড়ির রিনিঝিনি জানান দেয় একই সঙ্গে আনন্দ ও উৎসবের বার্তা। সাশ্রয়ী দাম ও সহজলভ্য, তাই প্রিয়জনের জন্য উপহার হিসেবেও এই চুড়ির কদর রয়েছে। আবার অল্প কিছু কাচের চুড়িতে সাদামাটা সাজও হয়ে ওঠে অনবদ্য।
বেসরকারি চাকরিজীবী ফাইজুল স্ত্রী আয়শার সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন কিছুদিন আগেই। প্রেম নিবেদনের জন্য প্রিয়জনকে চুড়ি উপহার দেওয়াকেই তিনি বেছে নেন সবসময়।
চুড়ি আমি বিয়ের আগে কম পরতাম, কারণ মনে হতো যে হাত চিকন সুন্দর লাগছে না। কিন্তু যেদিন থেকে ও বলছে চুড়ি পরার পর সুন্দর লাগে, ওদিন থেকে আমি খালি সুযোগ খুঁজি চুড়ি পরার, কখন পরা যায়, কিভাবে পরা যায়।
বিয়ের আগে তো মনে মানুষ ছিল না অবশ্যই। আমার চুড়ি একজনকে বা আমার মনে মানুষকে গিফট করার হচ্ছে সবসময় একটা শখ ছিল যে চুড়ি গিফট করবো, চুড়ি আমার নিজেরও খুব পছন্দের। তো বিয়ের পরই আমি প্রথম আমার গিফটটা হিসেবে আমার ওয়াইফকে চুড়িটাই কিনে দিই।
ঢাকায় বিভিন্ন অলিগলি পেরিয়ে বড় বড় শোরুমেও ছড়িয়ে আছে চুড়ির রং। ঢাকার মিরপুরের বেনারসি পল্লীর এই দোকানে ক্রেতারা চাইলে পোশাকের সঙ্গে মিলিয়ে যে কোনো রঙের চুড়ি কাস্টমাইজ করে নিতে পারেন। সারা বছরই এখানে ক্রেতারা আসেন নিজের পছন্দের পোশাক এবং রঙের সঙ্গে নানা ধরনের চুড়ির সেট বানিয়ে নিতে। শুধু রঙই নয়, চুড়ির নামেও রয়েছে বাহার। রেশমি, জয়পুরি, কুন্দন, ফাইবার, মেটাল সহ নানা ধরনের কাঁচ ও বউচুড়ি মেলে দোকানগুলোতে।
সবারই চুড়ির প্রতি অন্যরকম একটা আকর্ষণ কাজ করে সব সময়। বিশেষ করে শাড়ির সঙ্গেই চুড়ি সব থেকে ভালো লাগে। মাঝে মাঝে থ্রি পিসের সঙ্গে মিলায় পরা হয় আর কি।
চুড়ি পছন্দ করেন এমন নারী খুব কম রয়েছে। আর স্পেশালি ওয়াইফদের যদি আপনি চুড়ি দেওয়া যায়, ওয়াইফরা খুব খুশি হয়। আর শাড়ির সাথে চুড়ির একটা কম্বিনেশন, এটা সেই আদিকাল থেকে আমার মায়েরা দাদিরা সবাই পরে আসতেছে।
তো প্রত্যেকটার মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন থাকায় কাস্টমার তার নিজের পছন্দ মতো চুড়িগুলো নিতে পারে।
সময়ের সঙ্গে সঙ্গে সাজ পোশাকে অনেক পরিবর্তন আসলেও এখনও এমন নারী খুঁজে পাওয়া ভার যার একজোড়া চুড়ি নেই। চুড়ি শুধু অলংকারই নয়, বাঙালি নারীর আবেগের অংশ। উৎসব কিংবা আনন্দঘন যে কোনো মুহূর্তে রঙিন চুড়ি যোগ করে বাড়তি মাত্রা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালি নারীর সৌন্দর্য এবং সংস্কৃতির পরিচয় বহন করে আসছে। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কাল থেকে তিন মাসের জন্য সেন্ট মার্টিনে ভ্রমণ নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে। মানতে হবে বারো নির্দেশনা। নভেম্বরে সেখানে রাত্রি যাপন করা যাবে না। এ সুযোগ মিলবে ডিসেম্বর ও জানুয়ারিতে। এই অবস্থায় সেন্ট মার্টিন রুটে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন মালিকরা।
বঙ্গোপসাগরের বুকে প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। এক নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাস নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। কিন্তু নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার শর্ত রয়েছে। পর্যটকরা বলছেন, জলপথে এতদূর দিনে গিয়ে দিনে ফেরার শর্ত ভ্রমণের জন্য সহায়ক নয়। এই অবস্থায় জাহাজ মালিকরা নভেম্বরে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতেই তো সময় লাগে চার পাঁচ ঘন্টা। তো জোয়ারের উপর ডিপেন্ড করে। তো গিয়ে আবার হচ্ছে যে তিনটা বাজে ব্যাক করা, তাহলে তো এটা তো হচ্ছে যে সেন্ট মার্টিন তো পুরোটা ভ্রমণ সম্ভবও না, আবার হচ্ছে যে একটা কস্ট এফেক্টিভও না, ধরেন আসা যাওয়ার খরচ আর এটা বাদ বাদেও হচ্ছে যে মানে জার্নিটাও অনেক বেশি হয়ে যায়। তাহলে এটা তো কোনো মানে ভালো দিক হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে আর কি।
সেন্ট মার্টিন অল টাইম খোলা থাক, এখানে পর্যটক যাক, আমার দেশের সৌন্দর্য আমার দেশের মানুষ উপভোগ করুক এবং আমরা সকলে মিলে আমাদের দেশটাকে উপভোগ করতে পারি।
সেন্ট মার্টিনগামী জাহাজের জেটি নুনিয়ার ছড়া এখন প্রায় জনশূন্য। একটি টাকশিপ ছাড়া ঘাটে কোনো জাহাজ নেই। সি ক্রুজ অপারেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বলেন, সরকারের শর্ত মেনে জাহাজ চালানো কঠিন।
কারণ এই জাহাজগুলো পরিচালনা করতে বিলাস বড় অঙ্কের জ্বালানি লাগে, অনেক বেশি খরচের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা হয়তো সেন্ট মার্টিন থেকেই সম্ভব ছিল, এখন যে সফটওয়্যার ওপেন করেনি, এটা কক্সবাজার থেকেও তো কোনোভাবে দিনে গিয়ে দিনে আসা সম্ভব না, এবং সেন্ট মার্টিন থেকেও আমরা এক তারিখ পারবো না যে এটা কনফার্ম। যদি সেন্ট মার্টিন থেকে যদি সরকার বিবেচনা করে, পুনরায় বিবেচনা করে, সেক্ষেত্রে এক তারিখ চালাতে পারবো বলে এখনো আমি মনে করি না। যদি সরকার সিদ্ধান্ত থেকে সরে না আসে, কক্সবাজার থেকে জাহাজ চলাচল যদি বজায় রাখে, সরাসরি দিনে গিয়ে দিনে নভেম্বরে শুরু হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি দুই মাস রাত্রি যাপনের অনুমতি থাকবে। তবে ফেব্রুয়ারি থেকে আবার নয় মাসের জন্য সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামে পুলিশ সদস্যদের বহনকারী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে নারী পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। বিকেলে দামপাড়া ওয়াসা মোড় সংলগ্ন পুলিশ লাইন্সের অভ্যন্তরে এ দুর্ঘটনা ঘটে। দামপাড়া পুলিশ লাইন্স থেকে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ক্রিকেট ম্যাচে দায়িত্ব পালনের জন্য বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে যাচ্ছিলেন তারা। আন্তর্জাতিক। ভারত ও যুক্তরাষ্ট্র দশ বছরের জন্য একটি প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর করেছে। আজ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহের বৈঠকের পর এ চুক্তির ঘোষণা দেওয়া হয়। হেগসেথ মাইক্রো ব্লগিং সাইট এক্সে বলেছেন, এ চুক্তি দুই দেশের মধ্যে প্রযুক্তিগত সহযোগিতা, সমন্বয় ও তথ্য আদান প্রদান বৃদ্ধি করবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধ ক্ষমতাকে এগিয়ে নিয়ে যাবে। ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস কে নিষিদ্ধের দাবি জানালেন দেশটির কংগ্রেস দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আজ দিল্লিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সর্দার বল্লভভাই প্যাটেল সরকারি কর্মচারীদের আরএসএস এর কার্যক্রমে অংশ নেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। বিজেপি সরকার দু হাজার চব্বিশ সালে সেই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, তাই ওই নিষেধাজ্ঞা আবার আরোপ করতে হবে। আরএসএস এর আদর্শকে বিশ্বের সঙ্গে তুলনা করেন মল্লিকার্জুন খাড়গে।
এবার একটি ভিন্ন রকম খবর। মিশরে পিরামিডের শহর গিজায় কাল উদ্বোধন হতে যাচ্ছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। বিশ্বের অন্যতম বৃহৎ এই জাদুঘরে প্রদর্শিত হবে হাজার হাজার বছরের প্রাচীন সব নিদর্শন। এর মধ্যে এমন কিছু নিদর্শন থাকবে যা নিকট অতীতে কখনো দেখা যায়নি।
নীল নদের পশ্চিম তীরে অবস্থিত গিজা মিশরের একটি গুরুত্বপূর্ণ শহর। এটি মূলত বিশ্ববিখ্যাত পিরামিড ও স্ফিংসের জন্য পরিচিত। তবে এবার নতুন পরিচয়ে পরিচিত হতে যাচ্ছে প্রাচীন নিদর্শন বয়ে বেড়ানো এই শহর। দুই দশকের বেশি সময়ের পরিকল্পনা আর নির্মাণ কাজ শেষে গিজায় পর্দা উঠছে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের, যেখানে প্রদর্শিত হবে প্রাচীন সব নিদর্শন। মানব সভ্যতার পাঁচ হাজার বছরের পুরনো ইতিহাস থাকবে নতুন এ জাদুঘরে। পিরামিডের পাশেই অবস্থিত জাদুঘরটি মিশরের প্রাচীন ও আধুনিক ইতিহাসের প্রতিনিধিত্ব করবে। জাদুঘরটির প্রধান প্রবেশ পথে পা রাখতেই চোখে পড়বে সিঁড়িতে সাজানো ফারাওদের ভাস্কর্য। রয়েছে মাটির নিচে লুকানো রাজা তুতেনখামেনের ধন সম্পদ আর মিশরীয় ফারাও কুফুরের নৌকাসহ অসংখ্য প্রাচীন নিদর্শন, যেগুলো এতদিন জনসাধারণের চোখের আড়ালে ছিল। এ জাদুঘরেই শোভা পাবে তিন হাজার দুইশো বছরের পুরনো মিশরের ঊনবিংশতম রাজবংশের ফারাও দ্বিতীয় রামসেসের বিশাল ভাস্কর্য। এর উচ্চতা এগারো মিটার, ওজন তিরাশি টন। একশো সতেরো একর জায়গা বরাদ্দের মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে শুরু হয় জাদুঘর তৈরির পরিকল্পনা। দুই হাজার পাঁচ সালের পর শুরু হয় নির্মাণ কাজ। দুই হাজার বারো সালে জাদুঘরটি চালুর পরিকল্পনা থাকলেও রাজনৈতিক অস্থিরতা, করোনা মহামারী আর নির্মাণ ব্যয় বেড়ে যাওয়ায় থেমে যায় পুরো প্রক্রিয়া। গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম আকার ও আয়তনের দিক থেকে ব্রিটিশ মিউজিয়ামের প্রায় পাঁচ গুণ আর লুভরের দ্বিগুণ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তিন ডজনের বেশি বিশ্বনেতা। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সরকার ঐকমত্য কমিশনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ বিএনপি সহ কয়েকটি দলের। নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস চলছে, অভিযোগ জামায়াত নেতা তাহেরের। সংস্কার, বিচার ও ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূলে প্রতিশ্রুতিবদ্ধ দলের সঙ্গে জোটের ইচ্ছা এনসিপির। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।